গত সপ্তাহে পোলাটা টেয়া চাইলো, হাতে তো একটা টাকাও নাই। এখন দেই মাস্টার সাহেবের কাছে যাইয়া দেহি উত্তরকান্দির জমিটা বেচতারি নাকি। যদি বেচতে পারি তাহলে কিছু টাকা দেনা দিমু আর কিছু টাকা পোলার লেগে পাঠামু। যাই দেই মাস্টার সাহেবের কাছে যাই। ও মাস্টার সাহেব, ও মাস্টার সাহেব, বাড়িতে আছেন?
কে?
আমি রহিমউদ্দিন। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
বাবা ভালো আছি।
আপনি তো জানেন আপনার ছাত্র ভার্সিটিতে পড়ে। এখন ভার্সিটিতে পড়ানোর জন্য তো অনেক টাকা লাগে, এখন আমার হাতে তো অনেক টাকা নাই। এখন আমার কান্দি জমিটা বেচবো, কেউ যদি কিনে তাহলে আমারে জানায়েন।
এখন নিতেন শেষ সম্পদ জমিটুকু বেচে দিবা তুমি?
আমার ছেলেরে এই জমি দিয়া জমি বেচা টাকা দিয়া পড়ায়া বড় অফিসার বানায়া এই জমি আমি কত কিনতে পারবো?
দেখি আমি কোন সাহেব দেখি।
আচ্ছা, কোন পার্টি পাইলে আমারে জানায়েন।
ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তাহলে আমি যাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও সাইদের মা, আমার এক গ্লাস পানি দাও, আমার এক গ্লাস পানি দাও তাড়াতাড়ি। কিরে ও কান্দে, এটা কি? আর মনে হয় তো আমার বাড়ির দিকে আহে। চাই তো যাই দেখি। কিরে এটা কার লাশ? আর আমার বাড়ির উঠানে রাখছে কি লেগা? যার লাশ একা বাড়ির উঠানে রাখো, আমার বাড়ির উঠানে রাখছো কে? এটা কার লাশ? দেই তো একটু। আরে এটা তো আমার সাইদ। আমার সাইদের কি হয়েছে? আমার সাইদের কি হয়েছে? আল্লাহ, এটা তো আমার সাইদ। বাবা তোর কি হয়েছে? বাবা, বাবা তুই কথা কও বাবা, বাবা, বাবা তুই কথা কও, তোরে ছাড়া আমি বাঁচবো না বাবা। বাবা তোর লাগে আমি মাস্টারের কাছে গেছি, তোর আমার জমি বেচা তোরে টাকা দিমু। তুই টাকা চাইছিলি না বাবা? বাবা আমি তোর টাকা দিমু বাবা। তুই ও বাবা, তুই কই গেলি বাবা? বাবা তুই কথা ক বাবা, বাবা তুই কথা ক বাবা। আমার ছেলের কি হয়েছে বাবা?
চাচা, আপনার ছেলে ছাত্র আন্দোলন পুলিশের গুলি খেয়ে মারা গিয়েছে।
বাবা বাবা তুই ওঠ বাবা, বাবা বাবা তুই কথা ক বাবা, বাবা তোরা ছাড়া আমি বাঁচবো না বাবা। আমি তো আমার পোলারে মানুষ হওয়ার কারখানায় পাঠাইছিলাম। আমার বাবার কি হইছে?
হয়তো পুলিশের গুলি খেয়ে মারা গিয়েছে ছাত্র আন্দোলনে।
বাবা তুই কথা ক বাবা, বাবা তুই কথা ক বাবা, তোরে ছাড়া বাঁচবো না বাবা। বাবা তুই আর আল্লাহ ছাড়া আমার দুনিয়ায় কেউ নাই বাবা। বাবা তুই কথা ক, বাবা তুই কথা ক। আমি তো তোরে মানুষ হওয়ার কারখানায় পাঠাইছি, আমি তো তোরে লাশ হওয়ার কারখানায় পাঠাই নাই বাবা। তুই কথা ক বাবা, তুই কথা ক বাবা, বাবা তুই কথা ক বাবা, বাবা তুই কথা ক বাবা, বাবা তুই কথা ক।
চাচা উঠেন, আপনি তো শহীদের বাবা, এটা তো গর্বের ব্যাপার।
আমি জানি শহীদের বাবা হওয়া গর্বের, কিন্তু চোখের সামনে সন্তানের লাশ দেখা তার থেকেও বেশি কষ্টের। বাবা তুই কথা ক, বাবা তুই কথা ক, বাবা তুই কথা ক, বাবা বাবা তুই কথা ক, বাবা তোর ছাড়া আমি বাঁচবো না বাবা তুই।